হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও দেখো ভালো আছি। তো এখন আজকে সকালবেলা আবার চলে আসলাম। আর সত্যি কথা, এই শীতকালটা না আমার একদম ভালো লাগে না। অনেকে বলে যে খুব ভালো লাগে, খেয়ে মজা, ঘুমিয়ে মজা, তো আমার কাছে একদমই মজা লাগে না। আর এই কেন কি না রোজ সকালবেলা উঠে স্নান করাটা আমার একটা বিশাল ভাইটাল ব্যাপার। তো স্নান তো করতেই হবে, একদিন যদি স্নান না করব আমার সেদিন সারাটা দিন যেন অস্বস্তিকর লাগে আর ঘুমও আসবে না। তো চলো এখন কি কি সবজি কেটেছি আর আজকে কি রান্না করব তোমাদেরকে দেখাচ্ছি। আজকে কি করব জানো তো, আজকে ডালিয়ার খিচুড়ি করব। তো মুগ ডাল কিছুটা নিয়ে নিয়েছি, আর এদিকে সবজি, এই শীতকালে যেসব সবজিগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু খুব ভালো লাগে খিচুড়ি খেতে। তো আর এই ফুলকপিটা এখনও আনা হয়নি, ওই ঘরে রয়েছে, মানে রান্নাঘরতে এখনও এনে পারিনি। আর এদিকে আমি আলু, কুমড়ো, বেগুন, টমেটো, সিম সব কেটে নিয়েছি, আর কপিটাও এবার কেটে নেবো। একটু আলিশি লাগছে উঠতে, তো একেবারে সেরে গুছিয়ে নিয়ে তারপরে এবার একটা একটা করে কি করে কি করছি তোমাদের দেখাচ্ছি। আর ডালিয়ার খিচুড়ি যদি কেউ খেয়ে থাকো তারা তো জানোই, আর যারা খাওনি তারা একবার বানিয়ে খেয়ে দেখবে, দেখবে অপূর্ব লাগে কিন্তু। আর আমাদের অনেক সময় কি করি, টিফিনের সময় করি সকালবেলার দিকে, এবার টিফিনটাও হয়ে যায়, আর একটু বেশি করেই করে নিই কেননা দুপুরেও যাতে হয়ে যায়। আর দুপুরের দিকেও আমার আসার কোনো গ্যারেন্টি থাকে না, তো দোকানে থাকি, এবার দেখা গেল এসে রান্না বসাতে বসাতে আবার কাস্টমার চলে আসলো, তখন দৌড়ে চলে আসতে হয়। তা খিচুড়িটা অর্ধেক রান্না করতে করতে আমি নামিয়ে রেখেছি। এবার সিম আর বেগুনটা একটু হালকা ভেজে নিচ্ছি, নাইলে না এই বেগুনটা একটু কেমন যেন লাগে, সিদ্ধ সিদ্ধ টাইপের লাগে, সেই জন্যে। আর সিমটাও ওরকম সিদ্ধ ভাব মনে হবে, তাই জন্যে আগে একটুখানি ভেজে নিচ্ছি। ভেজে দিলে তার স্বাদটা কিন্তু অন্যরকম লাগে। আর একটু সামান্য এর মধ্যে নুন আর হলুদ ছড়িয়ে দেবো, দিলে কিন্তু স্বাদটা আরও ভালো লাগবে, কেন বেগুনের মধ্যে আর সিমের ভেতরে নুনটা ঢুকবে সেই জন্যে, আর নাহলে সিদ্ধ। আর যাই হোক দেখো এখন রান্না হতে হতে আমাদের বড়বাবু এসে গেছে, উনি খাওয়ার জন্যে জিজ্ঞাসা করছে, তা আমি বললাম এখনও হয়নি, আর একটু ওয়েট কর। আর ওর যদি খিদে পায় তো খুব খিদে পায়, সহ্য করতে পারে না। এখন যতক্ষণ সকালে টিফিনটা না হবে ততক্ষণ ব্যস্ত হতে থাকবে আর 14 বার পাইচারি দেবে। তো এখন এগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি, আর হলুদটা সামান্য পরিমাণে দিলাম, কেন না এলে রঙটাও যেন ভালো লাগছিল না। এখন আর এর মধ্যে এমন কিছু বেশি দেবো না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ওই জন্যে নিরামিষ করছি, অন্য সময় নিরামিষ করি না, যখন দেখি কিছু করার নেই, কিছু থাকে না, যেদিন যেমন রান্না করি তখন সেদিন না, তার মানে আজকে বৃহস্পতিবার যখন তা পুরোটাই নিরামিষ করে নিই, আর খিচুড়ি যখন করছি তা নিরামিষ খিচুড়িই হয়ে যাবে। তো চলো বৃহস্পতিবার মানিয়ে নিলাম অজান্তেই। আর সিম আর বেগুনটা এবার আমি দিয়ে দিলাম। এবার একটু অল্প ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। বেগুনও সিদ্ধ হতে টাইম লাগে না, সিমটাও সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না। তো আমাদের কতক্ষণে নামাবো, কতক্ষণে খাবে সেই একটা টেনশান। অলরেডি 10:30 বেজে গেছে, আমারও যাওয়ার তাড়না শুরু হয়ে গেছে। কেন কিনা 10টার মধ্যে বেরোতে পারলে ভালো হয়, তা আর বেরোতে পারি না। অলরেডি 10:30 বেজে গেছে। এবার তাড়াতাড়ি করে এক চামচ ঘি দিয়ে নিচ্ছি। আর ঘিটা যেন বন্ধুরা আমি নিজেই কিন্তু বানিয়েছিলাম, সেটা এখনও রয়েছে। এইটা এবার শেষ পর্যায়ে, শেষের মুখে। এবার আর ঘি খাওয়া হবে না, কেন আর তো সর জমাইনি, বানানো হয়নি, আর দুধ তো নেওয়াই হয়নি। তো কী করব, যা ছিল এতদিন সেটা দিয়েই চালালাম। আর এইটুকুনি এবার মানে গন্ধ শুকে শুকে চালাতে হবে, কিছু করার নেই। তা খিচুড়িটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু যখন ডালটা আমি ভেজেছি তখন একেবারে সোমবার দিয়েই বসিয়েছিলাম। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা একেবারেই দিয়ে দিয়েছিলাম, দিয়ে বসিয়েছি কি আবার বারবার ঝামেলা করব সেই জন্যে। তো আর এইভাবে না আমি রান্না অনেক সময় পাইকারিভাবেই রান্না করি, জানি না তোমরা কি মনে করবে যে কি বিচ্ছিরি রান্না, ধ্বজা মার্কা, তাই আবার ভিডিও করছে। তো কি করব বলো, রোজ রোজ আমি মাছ মাংস এগুলো ভালো ভালো রান্না আমি করতে পারি না। যেদিন যেমন যতটুকু পাই যা করি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এটা আমার শখ, আমার মানে ফ্যাশান বলতে পারো, আমার ইচ্ছা যে আমি সব কাজ করেও কাজের মধ্যে কাজের ফাঁকেও কি আমি এটা করব বা করছি, এটাই আমার কাছে আমার বড় কথা। এবার অনেকে সেই জন্য অনেক কিছুই বলে, তা আমি সেগুলো কিন্তু একদম কানও দিই না। অনেক কথা মানে শুনতে হয়, অনেক কিছু হাসাহাসি লোকের দেখতে হয়। এখন কি করব, এটা তো আমার শখ, কিছু করার নেই, আর ছাড়তেও পারছি না। আর ছাড়বই বা কেন, লোকের কথা শুনে আমি কখনো কোনো কিছুকে বন্ধ করি না, আমি আমার কাজ করতেই থাকি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর ডালিয়ার খিচুড়ি তোমরাও একবার খেয়ে দেখবে, তোমাদের কেমন লাগলো জানাবে। আর অলরেডি বড় ছেলেকে পাতে দিয়ে দিয়েছি, খেতে আছেন উনি। তো এখনকার মতন ভিডিও শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কমেন্ট করো বলে, দেখো বলেই কিন্তু আজকে আমি অনেকটা দূর এগিয়েছি, আর আশা করি তোমাদের জন্যে আরও অনেকটা দূর পৌঁছতে পারবো।
ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে। টাটা।